নমস্কার, Sky News Bangla সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ। আর কলকাতা ফুটবল লিগের আগে যে দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচ আছে খেললো কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন, যারা ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব ইউকেএসসির সঙ্গে এই ম্যাচ তারা খেললো এবং এই ম্যাচে কিন্তু শেষ পর্যন্ত দুই এক গোলে হেরে গেলেও কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। এবং অন্যদিকে ইউকেএসসির দিক থেকে আমরা যদি দেখি, তারা কিন্তু দুটো গোল করেছে, একটা পেনাল্টিতে গোল করেন জেকব এবং আকাশ ওরা একটা গোল করেন এবং কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন হয়ে গোপী একটা গোল করেন। সব মিলে কিন্তু দুই এক গোলে খেলা শেষ হলো, কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ আজকে যে ম্যাচ হলো তা কিন্তু বলা যেতে পারে। সুতরাং যে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের প্রথম ম্যাচ রয়েছে পুলিশ এসির সঙ্গে এবং তারপর পাঠচক্র, এবং তৃতীয় ম্যাচ যে মোহনবাগানের সঙ্গে বড় ম্যাচ। সুতরাং বড় ম্যাচের আগে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার যে একটা প্রবণতা আজকে দেখা দলের যে কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো বুঝে নেওয়ার একটা প্রবণতা, সেটা কিন্তু আজকে দেখা গেল। সুতরাং নিজেদেরকে নিজেদের মতো করে কিন্তু প্রস্তুত করতে করছে এবং লিগে যে ভালো সাফল্য পাওয়ার জন্য আশাবাদী কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন কিন্তু বলা যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক আজকে ম্যাচের কিছু মুহূর্ত এবং ম্যাচের পরে কি বললেন যে দলের কোচ এবং প্লেয়াররা।
सेकेंड मैच जो पहला मैच हुआ ड्रॉ हुआ और सेकेंड मैच हुआ आज आज हम टू वन में लॉस हुआ। तो आज का रिजल्ट टू वन में लॉस हुआ है, लेकिन हम लोग का टीम बहुत अच्छा खेला। सेकेंड हाफ में हम ऑलमोस्ट डोमिनेट किया है, सिक्सटी सिक्सटी फोर्टी हम डोमिनेट किया है। क्योंकि हम लोग का फर्स्ट हाफ में क्या है, हम लोग का ग्राउंड ग्राउंड हम लोग का ट्रेनिंग ग्राउंड वो थोड़ा एडजस्ट नहीं हो पा रहा है, वो ग्राउंड अच्छा नहीं है, उधर थोड़ा ग्राउंड अच्छा हो रहा है, तो जो कंट्रोल में और बॉल पेस में थोड़ा कॉन्फिडेंस लूज है। और सेकेंड हाफ में हम लोग का टीम बहुत अच्छा खेला, जो अनलकीली जो हम लोग सिली मिस्टेक में हम दो गोल खाया और लास्ट में हम एक गोल मारा, इसलिए टू वन।
আমাদের যে এখন আইএফএ যে সিদ্ধান্ত নিয়েছে, ভেরি গুড সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত, যে বাঙালি ছটা করে দিয়েছে, হ্যাঁ, নর্থ ইস্ট মানে নর্থ ইস্ট বলে নয়, আউটস্টেটের প্লেয়ার পাঁচটা করে দিয়েছে। তো আমি ওদের মোটিভেট করি, দেখ এই সুযোগ যে বাঙালি এখন ছটা করে দিচ্ছে, মানে এক একটা টিমে ছটা করে বাঙালি, মানে ছাব্বিশটা টিম, একশো ষাট জন বাঙালি ফার্স্ট টিম খেলবে, মানে এটা সুযোগ তোদের। এখন যদি তোরা না প্রুভ করতে পারিস, আর কোনোদিনও প্রুভ করতে পারবি না। এবং তোরা ভালো প্র্যাকটিস কর, টিমের সাথে ভালো প্র্যাকটিস কর, তোরা সিনসিয়ার হ, তোরা আরও মানে টিমের প্রতি ইনভলভ হ, দেখবি তোদের অটোমেটিকই উন্নতি হবে এবং তোরা ভালো খেলবি।
আর কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন কলকাতা লিগ শুরু হওয়ার আগে সেকেন্ড ফ্রেন্ডলি ম্যাচ আজকে খেললো এবং ইউপিএসসির সঙ্গে যে ম্যাচ, সেই ম্যাচে দুই এক গোলে তারা পরাজিত হয়েছে, কিন্তু ভালো পারফরমেন্স করেছে তা কিন্তু বলা যেতেই পারে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের কর্ণধার বাবন ব্যানার্জি। বাবন দা, স্বাগত জানাই। আজকে এলেন, খেলা দেখলেন, দলের ম্যাচ, সেকেন্ড ফ্রেন্ডলি ম্যাচ, দুই এক গোলের ম্যাচটা যদি হেরে গেল কিন্তু ভালো ফাইট দিয়েছে, কি কেমন?
খুব ভালো লাগছে, খেলাতে তো হার জিত আছে। আমি দেখলাম টিমটা দৌড়াচ্ছে কিনা, টিমটা দৌড়ানোর যে স্পোর্টসম্যান স্পিডটা, যথেষ্টই ছিল, এবার আর একটু বাড়াতে হবে। ইভেন আমি মনে করি খেলাতে হারজিত আছে, খেলা ভালো হয়েছে। খেলাতে সবচেয়ে বড় কথা হচ্ছে খেলার আমরা অনেক পরে প্র্যাকটিস স্টার্ট করেছি। প্র্যাকটিস যদি আমরা আগে থেকে স্টার্ট করতাম, আমার মনে হয় আমাদের টিম আরও একটু সুন্দরভাবে এগিয়ে যেতে পারতাম। তো যাই হোক, সময় আছে, আমরা প্র্যাকটিসটা একটু খুব ভালো করে প্র্যাকটিস করে সাতাশ তারিখ ফার্স্ট ম্যাচ আছে, সেই ফার্স্ট ম্যাচ খেলতে যাব। ফার্স্ট ম্যাচটা যাতে সাকসেসফুলি হয় তার জন্যেই আমরা প্লেয়ারদের, অফিসিয়ালদের সকলকে একত্রিত করে বসে আমরা মিটিং করে নেক্সট ম্যাচের জন্য শুরু হবে।